সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা আপনাদের খুবই কাজে লাগতে পারে। সো গাইস, আজকে জানবো মাগুর মাছের প্রধান খাদ্য কি এবং কোন সময় কি খাবারটা মাগুর মাছের প্রয়োগ করতে হবে এবং কেমন পুকুরে মাগুর মাছ চাষ করবেন এবং কতদিনে মাগুর মাছটি বাজারজাত করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওতে যারা নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইটি একটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। স্ক্রিনে যে মাছটি লক্ষ্য করছেন এই মাছটির সাইজ হচ্ছে পুরা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কেজিতে হবে 600 পিসে 1 কেজি হয়ে থাকবে কিন্তু গাইস। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমরা কথা বলবো এই মাগুর মাছটিকে প্রথম অবস্থায় আপনি কি খাদ্য খাওয়াবেন। আপনি যখন এই ছোট্ট মাগুর মাছটি যখন আপনার পুকুরে চাষ করবেন তখন আপনার মনে রাখতে হবে 7 থেকে 10 দিনের মতো আপনি খাওয়াতে হবে ফিড এবং কোন ফিডটা খাওয়াবেন সেটার নামও আমরা বলে দেবো এই ভিডিওতে। নারিশ 0.2 মিলি এবং 3 মিলি খাবারটি কিন্তু এই মাগুর মাছটিকে 7 থেকে 10 দিনের মতো খাওয়াবেন। তারপর থেকে আপনি খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি ভুড়ি এবং পচা জাতীয় যত খাবার আছে এই খাবারগুলো কিন্তু এটি খাওয়াতে পারবেন। এই পোনাগুলা যদি আপনি পুকুরে চাষ করেন তাহলে পুকুরে কোনো ধরনের অসুবিধা হবে না এবং মাছেরও কোনো অসুবিধা হবে না। এটি কোনো রকম মরার সম্ভাবনা খুবই কম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা বলবো যে এই মাছের পোনাগুলা প্রতি শতকে কত পিস করে দিবেন। এই মাছের পোনাগুলো আপনি প্রতি শতকে 500 পিস করে দিতে পারবেন। তো যারা মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে।